হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলে পরিচিত একটি বিরল রোগ হলো cancer. এই ক্যান্সারের লক্ষণ নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে। চিনে নিন ক্যান্সারের লক্ষণ। ক, কোলন cancer. ১. পায়খানার সাথে লাল বা গাঢ় লাল রঙের রক্ত দেখা গেলে, পেট ব্যথা বা ফেঁপে ওঠা, হজমে সমস্যা ও অরুচি, পায়খানায় পরিবর্তন যেমন কোষ্ঠকাঠিন্য, আবার ঘন ঘন ডায়রিয়া, স্বাভাবিক থেকে অতিরিক্ত পায়খানা হলে, মলাশয়ে ঘা বা অনবরত পেট ব্যথা। Prostate cancer. Prostate cancer পুরুষদের রোগ। প্রস্রাবের গতি কমে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের চাপ ধরে রাখতে না পারা, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। বয়স যত বেশি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি তত বেশি। গর্ভাশয় cancer, মহিলাদের cancer, অনিয়মিত ঋতুস্রাবের নিবৃত্তি পরেও রক্তপাত, অতিরিক্ত ঋতুস্রাব বা সাদাস্রাব, বারবার পায়খানা বা কোষ্ঠকাঠিন্য, ওজন কমে যাওয়া, রক্তশূন্যতা, জ্বর ইত্যাদি। পাকস্থলী cancer, হজমে অসুবিধা, ক্ষুধা মন্দা বা বুক জ্বালা, পেটে ব্যথা বা অস্তিত্ববোধ, বমি বমি ভাব বা বমি হওয়া, খাদ্য গ্রহণের পর পাকস্থলী ফেলপে ওঠা, অবসাদ, দুর্বলতা, রক্তশূন্যতা, ওজন কমে যাওয়া, ঘন ঘন কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, ফুসফুস cancer, দীর্ঘদিন ধরে খুসখুসে কাশি, স্বরভঙ্গ, কাশির সঙ্গে রক্ত, শ্বাসকষ্ট, হাঁপানি, ঘন ঘন জ্বর, ওজন হ্রাস এবং ক্ষুধামন্দা, অবসাদ। উপরে বর্ণিত বিভিন্ন লক্ষণ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। বাংলাদেশ হোমিওপ্যাথিক cancer সোসাইটির ফিসারের মোবাইল নম্বর আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য subscribe করতে ভুলবেন না।